নমস্কার, ফার্ম বাই বিশ্বজিতে সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। দু হাজার চব্বিশ সালে আমি একটি সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য একটি চিন্তাভাবনা করেছি। এতদিন আপনাদের জন্য বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের চেষ্টা করেছি সেই সমস্ত সমস্যার সমাধান করা। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা নতুন মাছের breeding করছেন, মাছের চাষ করছেন বা পোলট্রি চাষ করছেন, বিভিন্ন চাষের সঙ্গে যুক্ত, তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই সমস্যার যে সিমটমগুলো ধরতে পারে না এবং আমাদের যে ফোন করে সেই সিমটমগুলো যে দিচ্ছে আমরা কিন্তু সেটি সেগুলো ঠিকঠাক নিতে পারছি না এবং যে সমাধানগুলো দিচ্ছি সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সেই মনে করি ফার্ম বাই বিশ্বজিতের সমস্ত সাবস্ক্রাইবার আমার পরিবার, সেক্ষেত্রে আমি চাইবো যে পরিবারের যে ব্যবসা করছে, মাছের breeding করছে, চাষ করছে, তারা যাতে না সমস্যায় পড়ে। সেই কারণে আমি চাইছি সমস্ত সাবস্ক্রাইবার যদি কোনো কিছু সমস্যা পড়ে আমাকে নিশ্চয়ই এই যে নিচের দেওয়া নাম্বারে জানাবেন, সরাসরি যাতে আপনাদের ফিল্ডে গিয়ে আপনাদের হেল্প করতে পারি, সেইটা আমি এই এইবারে চেষ্টা করব। এবং কোথা থেকে ফোন করছেন আগে, এটা আমার হোয়াটসঅ্যাপও নাম্বার, আপনি আগে আপনার ডিটেলস দিতে পারেন, দিয়ে ফোনটা করলে আমার সুবিধা হবে। কোথা থেকে করছেন, কি সমস্যা, যদি এমন কি কারো কেউ যদি নতুন মাছের breeding করেন, সেক্ষেত্রে আমিও দেখেছি আমি যখন নতুন মাছের breeding করি, প্রথম breeding করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। সেই কারণে যদি দরকার হয় আপনার হ্যাচারিতে গিয়ে আমরা হেল্প করব, আপনাদের নিশ্চয়ই যোগাযোগ করবেন। এই যে চিন্তাভাবনাটা যাতে আমি সফল হতে পারি আপনারা নিশ্চয়ই সহযোগিতা করবেন। কারণ আপনারা যদি না আমাকে এই সমস্যাগুলো বলেন আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো না। নিশ্চয়ই আমার এই যে চিন্তা ভাবনাটাকে সফল করার জন্য আপনারা চেষ্টা করবেন। এই নাম্বারে আমার আপনারা যোগাযোগ করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সরাসরি আপনাদের ফিল্ডে। ধন্যবাদ।